অ*গ্নি*গর্ভ নেপালের পরিস্থিতি ঘিরে দুশ্চিন্তায় অনেকে। পড়শি দেশের অশান্তি সরাসরি প্রভাব ফেলেছে ভারত নেপাল সীমান্তে। ইতিমধ্যেই বন্ধ হয়েছে পানিট্যাঙ্কি ও পশুপতি সীমান্ত পথ, স্থগিত রয়েছে কাঠমান্ডু বাস পরিষেবা। ফলে বিপাকে পড়েছেন বহু বাঙালি পর্যটক ও কর্মসূত্রে নেপালে থাকা মানুষজন। এই আবহেই বুধবার জলপাইগুড়িতে সরকারি পরিষেবা প্রদানের অনুষ্ঠানে মঞ্চ থেকে গুরুত্বপূর্ণ বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, আটকে পড়া পর্যটকদের তাড়াহুড়ো না করে ধৈর্য ধরতে হবে। রাজ্য সরকার পরিস্থিতির দিকে নজর রাখছে, নিরাপদ সময় তাদের ফিরিয়ে আনা হবে। মুখ্যমন্ত্রী বলেন, এক দুদিন ধৈর্য ধরুন, চিন্তা করবেন না, আমরা আপনাদের ফিরিয়ে আনবো। এখনই তাড়াহুড়ো করলে বিপদ হতে পারে।
যেই শুনেছি নেপালের প্রবলেম চলে এসেছি, সারা রাত উত্তরকন্যায় বসে পাহারা দিয়েছি। আশা করি শান্তি ফিরে আসবে। মনিটরিং করব। ট্যুরিস্ট যারা গেছেন, আমি জানি অনেকে ভ্রমণ যাত্রী বেড়াতে গেছেন, তাদের আমি এটুকু বলবো যে আমরাও রাজ্য সরকার থেকে টেক আপ করেছি, যাতে তারা একটা দিন দুটো দিন অপেক্ষা করুন, আস্তে আস্তে আপনাদের ফিরিয়ে নিয়ে আসবো। চিন্তা করবেন না, এক্ষুনি তাড়াহুড়ো করতে গিয়ে কোনো বিপদের মধ্যে পড়বেন না। একটু শান্তি ফেরাতে দিন, ওরা শান্তি ফেরাক, আমরা প্রতিবেশী রাষ্ট্র খুশি হব।
প্রসঙ্গত, মঙ্গলবার নেপালে পরিস্থিতি উত্তপ্ত হতে থাকাতেই উত্তরবঙ্গের সচিবালয় উত্তরকন্যাতে রাত কাটিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি জানিয়েছেন, পড়শি দেশের অশান্তি শুরু হতেই তিনি নিজে পরিস্থিতি পর্যবেক্ষণে এসেছেন। সীমান্তবর্তী অঞ্চলে ইতিমধ্যে প্রশাসন সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। স্থানীয় বাসিন্দাদের অযথা আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছে পুলিশ প্রশাসন। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।